গাছের হচ্ছে দেশি পাকা পেঁপে, এখানে একটা আছে আর একটা আছে হচ্ছে এইখানে, এটা ছোট। তো এই পেঁপেগুলো আমি এখন ধুয়ে নেব কাটার জন্য। দেশি পেঁপের কোনো টেস্ট অনেক সুন্দর আসে, ভালো লাগে খাইতে। তো দেখা যাক এই পেঁপেগুলো কতটা মিষ্টি, এটা খাওয়ার সময় বোঝা যাবে এটা কতটা মিষ্টি। তো এটা ভালো করে সুন্দর করে ধোয়ার পরে আমি এখন এগুলো কেটে নেব। পেঁপের কালারটা দেখেন, জাস্ট ওয়াও, তাই না? কত সুন্দর লাগতেছে কালারটা। মেহেক, এই যে নাও,
আমার ফেভারিট পেঁপে।
হ্যাঁ একদম দেশি পেঁপে, খেয়ে বলো কেমন মিষ্টি,
আচ্ছা ঠিক আছে,
কেমন?
অনেক ইয়াম্মি,
দেশি পেঁপে বরাবরই সুন্দর হয়, এর মিষ্টিটা একটু বেশি থাকে। আর পেঁপের কালারটা দেখেন, জাস্ট ওয়াও, কি বলবো, ক্যামেরায় হয়তো ভালোভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক কালারটা অনেক সুন্দর কালার, একটা একদম খুবই সুন্দর কালার। তো মেহেক কেমন লাগতেছে?
অনেক ভালো লাগছে, অসাধারণ
মেহেক অনেকক্ষণ থেকে বলতেছিল যে আম্মু কিছু খাইতে দাও খাইতে দাও। তাই আমি বললাম যে পেঁপে আছে, তোমাকে পেঁপে দেই, তুমি পেঁপে খাও। তো ও তখন একটু নাক ছিটকে গেল, ও বললো যে পেঁপে ভালো লাগবে না, পেঁপে খাবো না, অন্য কিছু দাও। তাই আমি বললাম দেখো এটা হচ্ছে দেশি পেঁপে, আর খাইতে ভালো লাগবে তোমার। এখন খেয়ে বলতেছি কেমন?
অসাধারণ।
এখন অসাধারণ।
তখন তো আমি বুঝতে পারি না খাই।
তাই এখন কি সবগুলো খাইতে মন যাচ্ছে?
হুম, হ্যাঁ হ্যাঁ না, হ্যাঁ একটা নিতে পারো তাও।
সবগুলো আমাকে দিবা না? তাই আচ্ছা ওকে ঠিক আছে। আর আমি কাটতে খাইছি, তখনই দেখছি অনেক মিষ্টি। এখন
আমার একটা।
এখন খাও তুমি, ঠিক আছে?
আচ্ছা,
ওকে ঠিক আছে, মজা করে খাও, Bye bye.
বাই বাই।